কালকে পূর্ণিমা, তার উপর আবার শনিবার। অনেকেই এমনিতেই শনি মহারাজের দোষ কাটানোর জন্য শনিবার নিরামিষ খায়, তার উপর আবার পড়ে গেছে পূর্ণিমা। তাই কি রান্না হবে বাঙালি বাড়িতে তা নিয়ে সবসময় মাথার যন্ত্রণা। চাপ নেওয়ার কোনো দরকার নেই, আমরা নিয়ে এসেছি একেবারে নিরামিষ রান্না। কুমড়ো এবং পুঁইশাক দিয়ে কোনো আদা রসুন পেঁয়াজ ছাড়াই এই রান্না আমরা করব। পুঁইশাকগুলোকে প্রথমে সুন্দরভাবে আমরা ছোট ছোট পিস করে কেটে নেব আর তার সাথে পাতাগুলোকেও কুচিয়ে নিচ্ছি। পুঁইশাক কেটে নেওয়ার পর কুমড়োগুলোকে আমরা ডুমো ডুমো পিস করে কেটে নেব। এর সঙ্গে আমরা দেব আলু। আলুগুলোকেও আমরা ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই তরকারিতে দেওয়ার জন্য দুটো বেগুন আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এতক্ষণ আপনাদের রান্নার পরিমাণটা জানাতে ভুলে গিয়েছিলাম। আমরা 500 গ্রামের মতো কুমড়ো নিয়েছি আর পুঁইশাকও নিয়েছি 500 গ্রামের মতো। আলু আছে দুটি আর বেগুন আছে দুটি। ওইদিকে সবজি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখতে দিয়ে দিয়েছি আর এইদিকে আমি কড়াই গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি এতে সামান্য পরিমাণে তেল দেব বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য। তেল দারুণভাবে গরম হয়ে গেছে। এরপর আমরা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে দেওয়ার পর এর সঙ্গে আমরা যোগ করব 1 চামচের মতো লবণ এবং 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একেবারে ফুল রাখবো, তা না হলে কিন্তু বেগুনগুলো ঠিকমতো ভাজা হবে না, ল্যাদল্যাদে হয়ে যাবে। বেগুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমরা বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি। বেগুন ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একবারে কমিয়ে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়ন হিসাবে আমরা ব্যবহার করছি 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য কিছুটা জিরে। সমস্ত মশলা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আমি। এরপর আমরা জল ঝরিয়ে রাখা সমস্ত সবজিগুলোকে এতে অ্যাড করে দিচ্ছি। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালোভাবে সবজিগুলোকে আমরা ভেজে নেব। সুন্দরভাবে সমস্ত সবজি ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা এর সঙ্গে মশলা যোগ করব, যা এই রান্নার স্বাদ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেবে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ দেব ধনে গুঁড়ো। এরপর সমস্ত মশলাকে সবজির সাথে মেশানোর জন্য ভালোভাবে কষতে থাকবো। সবজি সুন্দরভাবে কষা হয়ে যাওয়ার পর আমরা সামান্য কিছুটা জল দিচ্ছি। জল দিয়ে গ্যাসের ফ্লেমকে একেবারে ফুল করে দেব। কুমড়ো, পুঁইশাক, আলু সব উপাদান সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমরা আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন আমরা আগে যোগ করিনি, তার কারণ বেগুন আগে যোগ করে দিলে বেগুন সম্পূর্ণ সবজির সাথে মিশে যেত, একটাও খুঁজে পাওয়া যেত না। তার জন্য সবার শেষে আমরা বেগুনগুলোকে অ্যাড করছি। আপনারা চাইলে এই সবজির সাথে কিছুটা সেদ্ধ ছোলা যোগ করতে পারেন। আর যদি কারো সুগারের ভয় না থাকে তাহলে 1 চামচের মতো চিনি দিয়ে দেবেন, কারণ এমনিতেই কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে দারুণ লাগে। একেবারে রান্না আমার শেষের মুখে বা বলা যায় হয়েই গিয়েছে। দারুণ একটা গন্ধ বেরিয়েছে আর রং কি দাঁড়িয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
যারা শনিবার নিরামিষ খান তারা দেরি না করে দারুণ এই রেসিপি বানিয়ে নিন আর শনির হাত থেকে মুক্তি পান। ভাত, রুটি, লুচি অথবা খিচুড়ি, যার সাথে খুশি এই সবজিটা খান, দেখবেন একেবারে জিভে লেগে আছে। আজকালকার পিৎজা বার্গারের যুগে এই সমস্ত গ্রাম বাংলার রেসিপি হারিয়ে যাচ্ছে। আমরা এই প্রত্যন্ত গ্রামের রেসিপিগুলি তুলে ধরব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন আর প্রত্যেকে বাড়িতে রান্না করে বলুন কেমন রান্না করেছেন।